ঘরে বিদ্যুৎ না থাকলে আলোই থাকে না।
সেই ক্ষেত্রে আপনি টাকা ছাড়া আপনার পরিবার, বন্ধু বান্ধব, সমাজ, আত্মীয় স্বজনকে পাশে পেতে চান, এটা পুরোপুরি অসম্ভব। দেখেন, পৃথিবীতে একজন সাকসেসফুল মানুষ আপনি কেন হবেন, এটার জন্যে আপনি যদি পাঁচ দিন হসপিটালে এবং দুই দিন ক্ষুধার্ত থাকেন, তাহলেই বুঝতে পারবেন যে একজন পুরুষ মানুষের সবচেয়ে আপন এবং সবচেয়ে ইম্পর্টেন্ট গোল হওয়া দরকার তার লাইফের সাকসেস। That means আপনি পুরুষ মানুষ, আপনাকে সাকসেস হইতে হবে। সাকসেস হবার জন্যে সবার আগে আপনাকে যে জিনিসটা ডেভেলপমেন্ট করতে হবে সেটা হচ্ছে আপনার জ্ঞান। জ্ঞান আমাদেরকে বোঝায় আমরা কি করব, কেন করব, এই দুটি প্রশ্নের উত্তর দেয় আমাদের জ্ঞান, এবং কিভাবে কাজটি করব এই প্রশ্নের উত্তর দেয় আমাদের দক্ষতা, এবং আকাঙ্ক্ষা হচ্ছে আমাদের কাজ করার আগ্রহ তৈরি করে। দেখেন, মানুষের ব্রেন এবং মানুষের মন হচ্ছে একটা চুম্বকের মতো। আপনি যদি পৃথিবীতে সফলতা চান, সফলতা আকর্ষণ করেন, সফলতা আপনার নিকট ধরা দেবে। আপনি যদি মনকে টাকাতে আকর্ষণ করান, তাহলে টাকা অবভিয়াসলি আপনার নিকট ধরা দেবে। যদি আপনি মনকে সমস্যায় নিমজ্জিত রাখেন, তাহলে আপনার লাইফে আপনি সমস্যা থেকে বেরোতে পারবেন না। বিভিন্ন সমস্যা আপনাকে অ্যাটাক করবে। This is আকর্ষণ নীতি। মানুষের মন টোটালি চুম্বকের ন্যায়। এখন আপনি কি আকর্ষণ করবেন, কি মেনটেন করবেন, এটা ডিপেন্ড করবে আপনার উপরে। এই জন্য মনকে সবসময় পজিটিভ আকর্ষণের মধ্যে রাখতে হবে। দেখেন, পৃথিবীতে একজন মানুষের জন্ম থেকে মৃত্যু, এই পুরা প্রসেসের মধ্যে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে টাইম। এখন একজন মানুষ পৃথিবীতে সফল অসফল দুইজন মানুষই সেম টাইম, চব্বিশ ঘন্টা ছিয়াশি হাজার চারশো সেকেন্ড চোদ্দশো চল্লিশ মিনিট। এই টাইমটাকে যদি আপনি প্রপার ইউটিলাইজ করতে পারেন, কিভাবে ইউটিলাইজ করবেন? এক্সাম্পল, আমি যে ফর্মুলাটা ফলো করি, প্রত্যেক ঘন্টায় মিনিমাম তিনবার আমি নিজেকে কোশ্চেন করি, এখন আমার জন্যে সময়ের সবচেয়ে উপযোগী ব্যবহার কোনটা? যখন একজন মানুষ নিজে নিজেকে কোশ্চেন করবে আমার জন্যে সময়ের সবচেয়ে উপযোগী ব্যবহার কোনটা, সেই মুহূর্তে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজ, সবচেয়ে ইম্পর্টেন্ট ভ্যালিড যে কাজ, তাৎক্ষণিকভাবে সে সেই কাজটা স্টার্ট করবে। অর্থাৎ আপনি লাইফে টাইম ওয়েস্টেজ বলতে কোনো শব্দ থাকবে না। প্রত্যেকটা মিনিট সেকেন্ডকে যদি গুরুত্বপূর্ণ কাজে আপনি ইনভলভ থাকতে পারেন এবং আপনি যে বিষয়ে সাকসেস চান ওই বিষয়ে যদি আপনি একটা সঠিক পরিকল্পনা করতে পারেন, অবভিয়াসলি আপনার সাকসেস আসবে। আমরা জানি পরিকল্পনা দুই প্রকার, একটা সঠিক পরিকল্পনা, একটা রং পরিকল্পনা। সাকসেস ফর্মুলায় সবার আগে আপনাকে একটা সঠিক পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে, অনেক চিন্তা অনেক গবেষণা করে করতে হবে, ইনশাল্লাহ আপনি সাকসেস হইবেন।